সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এই ভিডিও ক্লিপে জানবো যে মানুষকে হাঁটা হাসানোর জন্য মিথ্যা বলা এটা সম্পূর্ণ নিষেধ এবং অনেক বড় কাজ, ধ্বংসের কারণ, জাহান্নামের কারণ এটা। এই হাদিসটি আবু দাউদের এবং শেখ আলবানী এটাকে হাসান বলেছেন, গ্রহণযোগ্য বলেছেন। সহিহ আবু দাউদের চার হাজার নয়শো নব্বই নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইলুল ওয়াই ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিসু ফায়াকযিবু লিইউযহিকা বিহিল কওম ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু। মানে বলেন যে ওই মানুষের জন্য ধ্বংস অথবা জাহান্নামের আযাব, দুর্ভোগ, কঠিন আযাব, যে ব্যক্তি মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে, তার ধ্বংস হোক, তার ধ্বংস হোক, বা সে তার আযাব হোক, কঠিন আযাব, কঠিন আযাব হোক। হাদিস শব্দগুলো তিনবার আসছে তাহলে তখন এমন কাজ করা যাবে না। ওয়াইল শব্দের অর্থ অনেক বলেছেন ধ্বংস, হালাক। কেউ কেউ বলেছেন যে এটা কঠিন আযাব, কারণ জাহান্নামের নিচের গর্ত যেখানে আযাব বেশি হয়, ওইটা ওই গর্তের নাম হলো ওয়াইল। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুন জাহান্নাম থেকে, এবং জাহান্নামের যত কাজ আছে সমস্ত কাজ থেকেও রক্ষা করুন। মিথ্যা কথা বলা, মানুষকে হাসানো, এই সমস্ত কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে দূরে রাখুন। যারা এসব বিষয়গুলো জানি, একজন একজনকে আমরা হেল্প করবো, এই হাদিসগুলো পৌঁছে দেবো। সমাজে অনেক মানুষ এগুলো করে এবং আশেপাশে আমাদের অনেক আছে, তাদেরকে বুঝিয়ে, সুন্দরভাবে বুঝিয়ে, মিষ্টি ভাষা বুঝিয়ে হাদিসগুলো শুনে তাদেরকে বিরত রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইব্রাহিম, هذه المقاطع أربعة الأخيرة طبعا تكرر إعادة، لأن المقاطع الأخيرة هذه من تسعة تسعة وعشرة وأحد عشر واثنى عشر، هذه سجلنا لكن هناك تسجيل غير صحيح، فهي إعادة هذه، الله يجزيك خير. فتبدأ من تاسع، تأخذ المقاطع الأولى إلى الثامنة، من التاسع إلى اثنى عشر، خذ من هنا، الله يجزيك خير. السلام عليكم ورحمة الله وبركاته.